প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করছি চালের আটা রুটি এবং হালুয়া। পারফেক্ট মেজারমেন্ট মাপ সহ শেয়ার করব। যারা একদম নতুন তারাও নরম তুলতুলে রুটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজি আর ঘিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি 2 থেকে 3 মিনিটের মতো সুজিগুলোকে ভেজে নেব। এবার ভাজতে ভাজতে একসময় দেখবেন এরকম ঝরঝরে হয়ে আসছে আর সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। তখন বুঝতে পারবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন সুজিটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এখন দিয়ে দিব 1/3 কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ, একটি তেজপাতা। আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি দুধটাকে বলক আসা পর্যন্ত জাল করব। আমার দুধও কিন্তু বলক চলে এসেছে। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি, এজন্য আমি এর মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে নিব যেন দোলা পেকে না থাকে। আমি সুজিটাকে 3-4 মিনিটের মতো রান্না করব। রান্না করতে করতে এরকম ঘন হয়ে আসলে তারপর আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার সুজিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার আমি একটা বাটিতে কিছু উঠিয়ে নিচ্ছি। এখন রুটি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার পানিটা ফুটে আসলে দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2-3 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে নিব।
এভাবে ভালোভাবে পানির সাথে আটাগুলোকে আমি মিশিয়ে নিব। এরকম যখন একটা ডো হয়ে আসবে তখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যেন উপরটা শক্ত হয়ে না আসে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে হাত দিয়ে মথে নেব। একটু সামান্য আটা দিয়ে আবারও আমি মথে নিচ্ছি। মথে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডো থেকে সামান্য একটা লিচি কেটে নেব। রুটি বানানোর জন্য ছোট করে একটা লিচি কেটে নিচ্ছি। আর বাকি অংশটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার আমি একটা রুটি বেনে নিব। কিছু শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি রুটি বানানোর জন্য। শুকনো চাউলের গুঁড়োটা না দিলে রুটিটা লেগে যাবে, এজন্য একটু সামান্য আটা লাগিয়ে নিতে হবে। আমি রুটিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বানিয়ে নিব। আবার একটু করে আটা লাগিয়ে নিব। আমার রুটিটা বানানো হয়ে গেছে। আর রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলে নিব। চাউলের আটা রুটি এতটা মোটা হয় না, একটু পাতলা করে বেলে নিতে হয়। আর রুটি পাতলা হলে খেতেও ভালো লাগে। আমি এভাবে সবগুলো রুটি বেলে নিয়েছি। আর রুটিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার একটি তাওয়া চুলায় দিয়ে গরম করে নিয়েছি। আর তার উপরে দিয়ে দিচ্ছি রুটি। রুটিটাকে আমি 1-2 মিনিটের মতো সেকে নিব। এক পাশে একটু সেকে নিয়ে উল্টিয়ে দিব। এবার অপর পাশটা সেকে নিব। রুটিটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। এবার রুটিটা আমার দুই পাশেই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। এক পাশে একটু ভাজা হলে আমি আবারও উল্টিয়ে দিব। এভাবে 1-2 মিনিটের মতো আমি রুটিটাকে সেকে নিব। আর দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু অনেক ফুলকো হয়েছে। এভাবে ডোটা পারফেক্ট হলে রুটিটাও একদম পারফেক্ট হবে। এবার এটা আমি উঠিয়ে নিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো রুটি এভাবে ভেজে নিয়েছি। আর রুটিটা দেখেন কতটা নরম হয়ে এসেছে, একদম সফট, হাতে মুঠি করে নিলেও ভেঙে যাবে না। এটা 2 দিন পর্যন্ত এরকম নরমই থাকবে।
আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।